ওই Hulk,
তরে নিয়ে গেছিলাম বউ দেখতে, এইবার পাঞ্জাবি পরাই আনলাম যাতে এবার পছন্দ করে। তুই নাকি Iron Man?
হুম, আমি Iron Man.
তাহলে আমায় অলপ হিমালয় থেকে গুড়া নিয়ে আয়, অলপ হাওয়া খাইয়ে আসি। তরে কইছি গরু দিয়ে হাল দিবি, তুই বাঘ দিয়ে হাল চাষ করতেছস। দাদি, গরু তো পাই নাই।
ওই চল, আজকে আমরা স্কুল বাদ দিয়া ঘুরবার যাই।
না রে ভাই, আমার খুব ভয় করে, দাদি দেখলে মাইর দিব।
ওই Hulk,
দেখ রে, তোর বউটা কত সুন্দর, একদম তোর মন মতো পছন্দের। এইবার পাঞ্জাবি পরা অবস্থাতেই পইতা যাবি Hulk.
দাদি, কিরকম লাগতেছে আকাশে উইরে?
খুব ভালো লাগতেছে, মনে হয় আমি একটা চিল পাখি। ওই আমার নাতিপুতিরা, তোদের জন্যই আকাশে আইসা বিরিয়ানি খাইতেছি। ফ্লো না কইরা যাবি না, নালি কিন্তু তোরা কেউ বিয়া করবা পাইবি না।
আহ, তুই বলেছিলি স্কুলে গেছিস।
তো এখানে বসে বিয়ার খাচ্ছিস? তোরে তো আজকে খাইছি। ওই Iron Man, ডামাডুম খান ঠিক কর।
দাদি, 10 মিনিট লাগবে।
তুমি আমার বালিয়ের Iron Man.
দিদা, আমার বিয়েটা দিয়ে দাও না, তোর জিনিসটা তো লঙ্কার মতো।
ওটা দেখে কে বিয়ে করবে তোকে?
হ্যাঁ।
কিন্তু দিদা, আমার মনটা অনেক বড়। ওই Hulk, যে তোর রং, এই রংটা কমলা দিয়ে তোলা লাগবো। আমি পামু না, আমি গেলাম। যা।
দিদি, হেলিকপ্টার থেকে লন্ডন কি সুন্দর লাগছে, তাই না?
দূর, একটা গরু ছাগলও তো দেখা যাচ্ছে না। আর তোদেরকে আমি একটাই রিকোয়েস্ট করলাম যে তোরা আমার পেজটা ফলো কইরা রাখিস।